আজকে আমরা আমাদের যে প্রতিষ্ঠানে যে ছাদ রয়েছে সেই ছাদ একদম A to Z আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো চলেন যাওয়া যাক। অনেকদিন পরে ছাদের উপরে চলে আসলাম। তেমনিতে তেমন কোনো সময় পাওয়া যায় না, কিন্তু আজকে সময় পেয়েছি, যেহেতু আজকে ফ্রাইডে, শুক্রবার, হাতে তেমন কোনো কাজ নাই, আর কাজ থাকলেও সেগুলো হয়তো একটু পরে করব। তো এই মুহূর্তে ছাদে আছি। আর আজকে সকালবেলা বৃষ্টি পড়েছে অনেক, ছাদ এখনো অনেক ভিজা ভিজা দেখা যাচ্ছে। আর প্রাকৃতিক যদি একটু আমি আপনাদেরকে দেখাই, প্রাকৃতিক এবং প্রাকৃতিক দেখাই যদি দেখেন, আজকে প্রাকৃতিক একদম শান্ত, আকাশে রোদ না থাকলেও কিন্তু দেখা যাচ্ছে তাকানো যাচ্ছে না, অনেক পরিষ্কার। আর এখান দিয়ে মানে ছাদের চারপাশ দিয়ে কিন্তু দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তার মধ্যে হচ্ছে এখানে একটা আপনার ছাদের উপরে ছাদ দেখতে পাচ্ছেন, কুড়েঘর। তো এটার উপরে আমি উঠবো এবং সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক এবং দেখি আমরা। তো আমি ছাদের উপর থেকে ছাদের উপরে উঠছি। তো এই তো চলে আসলাম ছাদের উপরে। সত্যি অনেক অনেক সুন্দর। তো চলেন যাওয়া যাক এটার ভিতর দিয়ে। আর এদিক দিয়ে যদি একটু দেখাই আমি আপনাদেরকে, চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাই। এদিক দিয়ে দেখেন ঘরগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর এবং কতটুকু ভালো লাগা এরিয়াটা। এই মুহূর্তে আমি আছি একদম ছাদের উপর থেকে ছাদের উপরে আরেকটাতে, যেটা আমি নিচ থেকে দেখিয়েছি আপনাকে। আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে একটা কুড়ে ঘর। আর এদিক দিয়ে যদি দেখাই এটা হচ্ছে ছাদ, কতটুকু সুন্দর। আর এই দিক দিয়ে চারপাশটা, এখানে দুইটা ট্যাঙ্কি, এদিকে ঢাকা টু ময়মনসিংহের যে মেইন রোড একদম কাছেই। আর এখান থেকে যদি দেখি আমরা রাস্তা, চারপাশটা সত্যি বলতে অনেক অনেক সুন্দর। আর এটার ভিতরে একটা বসার জন্য একটা স্থান দেওয়া আছে। তো এটার ভিতরে যদি যাই আমি, এই যে এখানে একটা টুলের মতো বানানো হয়েছে। সত্যি বলতে পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথা বলবো অনেক সুন্দর। আর এদিক দিয়ে দেখি, এদিক দিয়ে কিন্তু অনেক কিছুই প্রাকৃতিক, অনেক সুন্দর দেখার মতো অনেক কিছু রয়েছে। তো এই তো ছিল আজকে ছোট্ট একটি ট্যুর ফ্রাইডে। তো এদিক দিয়ে যদি দেখি, যখনই সুযোগ পাই, সময় পাই, তখন এখানে এসে বসে থাকি। দেখেন আমার পাশে, আমার পিছনে যে পরিবেশটা কতটুকু সুন্দর এবং কতটুকু ভালো লাগে পরিবেশ, যদি আমি আপনাদের দেখাই একদম।
কত সুন্দর পরিবেশ। আর এই দিক দিয়ে যদি দেখাই আমি আপনাদেরকে, আমার পিছনে এই দিক দিয়ে যদি দেখাই আমি, যাই হোক, অনেক অনেক ভালো লাগলো। আজকে এই পর্যন্তই, সামনে আরো নতুন ভিডিও নিয়ে আসবো।